রুটি বানানোর পর্ব শেষ হয় নাই, ভাজা চলছে, ভাজা। তুমি কেন পাড়া দিচ্ছ বাবা এগুলো? কেন পাড়া দিচ্ছ?
আমি পাড়া দিই নাই।
কে পাড়া দিচ্ছে?
পাড়া দিচ্ছে, ঐশী পাড়া দিচ্ছে।
ঐশী?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কোনো দোষ নাই।
তোমার কোনো দোষ
হ্যাঁ, তোমার কোনো দোষ নাই। দোষ খালি
তোমার দোষ নাই।
হ্যাঁ, দোষ কার? খালি মার। হ্যাঁ, খালি মার দোষ আর দাদুর দোষ। আবার ওখানে পাড়া দিচ্ছে, আরে তোমাকে দেখলে তো বলবে পচা। এই যে রুটি বানানোর সিস্টেম, এই যে পিঁড়ির উপরে পা আর মাটিতে হচ্ছে বেলন। তোমার রুটি কেউ খাবে না। না, না, আমি খাবো না তোমার বানানো রুটি।
দেখো কি।
ও, তুমি ব্রাশ করবা তাহলে? আচ্ছা, তাহলে বুট সিদ্ধ দিব। ছোলা বুট, ছোলা বুট। আম্মু, এ আম্মু, এদিকে তাকাও, এদিকে। তুমি যে দেরি, ইস, ঠান্ডা, ঠান্ডা লাগছে সবার, কি করা যায়? তুমি দেরি করে উঠছো, এই যে মশারিগুলো খুলবা, হ্যাঁ? আর লেপ গুছাবা, হ্যাঁ? পারবা? আচ্ছা। ঠান্ডা দিন দিন বেড়ে যাচ্ছে, বেড়ে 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 যাচ্ছে।
পুতুল, পুতুল। এখন না, পরে, আমি রুটি ভাজতেছি যে। কি বানাইছো তুমি আমার জন্য? এই পড়ে গেল, উঠা, উঠা, উঠা। কি বানাইছো কই দেখাও। পাখি বানাইছে, পাখি। সুন্দর হয়েছে। তুমি পড়ে যাচ্ছ।
হ্যাঁ।
আবার, আবার গুনো তো বাবা, এক দুই। আচ্ছা, আচ্ছা, তুমিও রান্না করবা, আমিও রান্না করবো। দাঁড়াও, আমি আগে রুটি ভাজি, তারপরে তুমি। এই যে, গন্ডগোল করো না বাবা। তুমি না আমার লক্ষ্মী মা। আমার লক্ষ্মী। রাখো, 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 দেখি। সকালবেলা তোমার কাছে এই মিনতি প্রভু, দিবস আমার তোমার কাছে। আর মনে নাই, বই ছাড়া গান গাইতে পারছি না, ভুলে গেছি। বুঝেছ? এখন কি কাল চলছে? আগমন কাল। বলো, এখন আগমন কাল চলছে। সামনে ডিসেম্বর মাসে যীশু খ্রিস্টের জন্মদিন। হ্যাঁ? না, না, সকালবেলা খালি লবণ না। না বাবা, না বাবা, হাতে নিও না বাবা। তুমি লবণ দিয়ে কি করো? তোমার নাম কি? নাম বলো, নাম বলো, নাম বলো। ওই যে তোমার বন্ধুরা তোমাকে পচা বলবে নাহলে। বলো, নাম বলো, তোমার নাম।
না না, তুমি ধরো না, পানি ঠান্ডা। আমি তো সিদ্ধ করে তোমাকে দেবই। ধরো না বাবা, তোমার সোয়েটার ভিজে যাবে। আমি কেমন করে উঠা দেবো? এক হাতে ক্যামেরা, এক হাতে কাজ করছি। যে ভিজে যাবে, ভিজে যাবে ময়না। হ্যাঁ, ময়না পি। ও বাবারে। এটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। কি কি দিতে হবে আম্মু? আম্মু, তুমি কাঁচাটা খাচ্ছ কেন?
আমি সত্যি পাচ্ছি না।
এটা কাঁচা, একটু লবণ দিয়েছি, সিদ্ধ হবে ভালো। দাও। এটা কাঁচা, কাঁচা বাবা, কাঁচা। আচ্ছা আচ্ছা, সিদ্ধ হোক, সিদ্ধ হোক, আমি দিব, সিদ্ধ হোক, সিদ্ধ হোক, আমি দিব তো। হ্যাঁ, না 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 না, ঢাকন নিয়ে আসি, ঢাকন ঢেকে রাখবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমার জায়গা দখল করে নিয়েছে আমার মা। হে, তুমি রান্না করবা? না ঢেকে রাখলে ওটা সিদ্ধ হবে না তাড়াতাড়ি, বুঝো না? তুমি কার্টুন দেখবা? সকাল সকাল নাস্তা না খেয়ে কার্টুন।
মামা, মামা।
ও, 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 ও। ও মা, ও মা, বলো, বলো। ওটাতে কি আছে? ওটাতে কি আছে? ওটাতে তোমার কম্বল আছে। হ্যাঁ। না, তালা মেরেছে বাবা। বাবা তালা মেরে রেখে দিয়েছে। হ্যাঁ, তালা মেরে রেখে দিয়েছে। বাবা আসে, আমি খুলতে পারি না তো। বাবা আসে।
বাবা কই যাও? কই যাও, কই যাও?